নমস্কার বন্ধুরা, SUJATA'r Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো খাসির মাংস চটজলদি কীভাবে বানানো যায়। যারা ব্যাচেলার তারা আমার এই রেসিপিটি ফলো করবে। আমার কাছে এই যে এক কেজি খাসির মাংস আছে, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আচ্ছা, এটার জন্য কি কি লাগছে প্রথমে আমি দেখিয়ে দিই। ফোড়নে লাগবে হলো, আমি দুটো তেজপাতা নিয়েছি, কটা এলাচ নিয়েছি, দারচিনি, কটা লবঙ্গ, একটা বড় এলাচ, এটাকে একটু ফাটিয়ে দিতে হবে, আর একটু ভালো গন্ধ হওয়ার জন্য জয়িত্রী নিয়েছি। লাগবে হলো টক দই, আমি দু চামচ বাড়ির দই, আমার এটা টক দই ফেটিয়ে নিয়েছি। আচ্ছা, আদা লাগবে, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজটা স্লাইস করে দেব। আর লাগবে, এটা রান্নাটা হবে সর্ষের তেল দিয়ে, আর ধনে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ইত্যাদি। রান্না করতে করতে আমি আপনাদেরকে বাদবাকি সব দেখিয়ে দেবো। চলুন তাহলে চটজলদি রান্নাটা করে নিই। এই যে মাংসটা যে আমি তৈরি করব, প্রথমে আমি একটা প্রেশার কুকারে মাংসটাকে একটু দু সিটি দিয়ে নেব। এই যে মাংসটা এই যে মাংসটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এভাবে দিয়ে তারপরে এভাবে দিতে হবে, দিয়ে এর মধ্যে গরম জল দিতে হবে। এই যে এক কাপ, আমি বড় কাপে এক কাপ জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব, মানে মাংসটা একটু বেশি ডোবা ডোবা না, অল্প মানে ডুবে থাকবে এরকম। আর তার মধ্যে আমি দিয়ে দেবো এই যে হাফ চামচ নুন। দিয়ে এবার মাংসটাকে এবার একটু এইভাবে নেড়ে নিয়ে একটা ঢাকা লাগিয়ে দেবো। দিয়ে কুকারে আমি দু সিটি দিয়ে নেব, ততক্ষণ আমি বাকি মশলাগুলো ভেজে নেব। কুকারে আমি মাটনটা দু সিটি দিয়ে নিয়েছি, আর কড়াই চাপিয়ে দিয়ে আমার কড়াইটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, প্রয়োজন মতো সর্ষের তেল। তেলটা আমার পেঁয়াজ বেরেস্তার, পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে মাংস রান্না করলে মাংসটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ফ্লেমটা এখন হাই করা আছে, তো আমি এর মধ্যে তেলটা আর একটু গরম হোক, আমি এর মধ্যে সব একে একে মশলাগুলো দিয়ে দেবো। একটা দারচিনি, চারটে এলাচ, ছোটো এলাচ, একটা বড় এলাচ ফাটিয়ে জয়িত্রী আর লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা চার টুকরো করে। একটু এটা সুগন্ধ আসতেই এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচো। পেঁয়াজ কুচোগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা আমার কিন্তু এখনও হাই করাই আছে। এভাবে দিয়ে দিয়ে এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা এরকম হালকা নরম হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো পাকা টমেটো কাটা। দিয়ে আবারও এটাকে একটু নেড়ে নিতে হবে। এইভাবে টমেটোটা একটু নরম হবে, একটু হোক। নরম হতেই আমি দিয়ে দেব এর মধ্যে, এবার ফ্লেমটা একদম লো করে দিলাম। দিয়ে দিলাম আমি এক চামচ রসুন বাটা, আচ্ছা, দিয়ে দেবো এক চামচ আদা বাটা। মাংসটা যতখানি হবে সেই তুলনায় আপনারা মশলাগুলো বুঝে দিয়ে দেবেন। এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। আচ্ছা, এবার লাল লঙ্কা গুঁড়ো, ঝালটা নিজেরা বুঝে দেবেন। তারপরে দিয়ে দেব রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে পড়বে এর মধ্যে হলুদ এক চামচ আর সামান্য হলুদ। হলুদটা আমার বাড়ির, খুব সুন্দর রং হয়, সেই জন্য বেশি দিলাম না। আর সামান্য নুন দিলাম প্রথমে, কারণ কি মাংসটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো মতো কষে নেব।
এভাবে ভালো করে কষে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেবো ওই মিক্সিতে মশলা করেছিলাম সেই জলটা এভাবে দিয়ে দেব। আর মিডিয়াম টু লো হিটে মশলাটাকে আমি কষে নেব। এই মাংসের পজিশ মশলাটা এইভাবে ভালো করে এ করে নিতে লাগবে। আর আমি এর মধ্যে অল্প অল্প করে এই যে মাংসটা সেদ্ধ করেছিলাম সেটার স্টকটা আমি অল্প করে এভাবে দেব। আর মাংসটা মাংসর মশলাটা কষবো। মাংসের স্টকটা ফেলে দেবেন না, এতে মাংসের যে টেস্টটা আছে সেটা থাকবে, হতে থাকবে। দেখুন কত সুন্দর কালার এসছে। রেসিপি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর এসছে। এইভাবে মাংসর মশলা যত ভালো করে কষা হবে মাংসর কিন্তু টেস্টটা ততই ভালো হবে। আচ্ছা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই ফেটিয়ে রেখেছিলাম টক দইটা। এবার হিটটা আমি একদম লো করে দিলাম, দিয়ে দইটা আর একটু হাতে করে এভাবে ফেটিয়ে নিয়ে এভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার দইয়ের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে কষে নিতে হবে। এভাবে ভালো করে কষে নিতে হবে। দেখুন তেলটা ছাড়ছে। এই সময় আবারও একটু ভালো করে নেড়ে দিতে হবে। এইভাবে ভালো করে। এখন আমি সেদ্ধ করা মাংসগুলো এর মধ্যে প্রেশার কুকারে করেছিলাম সেই মাংসগুলো এর মধ্যে সরাসরি দিয়ে দিলাম। দিয়ে এবার ওপর নিচ করে খুব করে এবার নেড়ে নিতে হবে।
দিয়ে আমি এটাকে দশ পনেরো মিনিট এইভাবেই মিডিয়াম ফ্লেমে হতে দেব। এই যে ফিরে এলাম। এবার আবারও এটাকে খুব ভালো করে এভাবে নিচ থেকে ওপরে এইভাবে নাড়তে হবে। আবারও একটু আমি এর মধ্যে এই মটনের স্টকটা দিয়ে দেব, সামান্য, বেশি নয়। সাইড সাইড দিয়ে এভাবে, এটা গরম কিন্তু, গরম দিতে হবে, ঠান্ডা নয়, বেশি না, অল্প অল্প করে দিতে হবে। দিয়ে আমি আবারও এটাকে ঢেকে দিয়ে দশ মিনিট এটা হতে দেব। এবার এটার উপরে আমি কটা কাঁচা লঙ্কা গোটা, এটা ফালি করা নয়, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে এবার এটাকে ঢাকা দিয়ে একদম সিমে রেখে দেব। এটা হয়ে যাক, তারপরে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। তৈরি করে ফেললাম মাটন কষা। এটা খুবই সুন্দর, দেখুন, খুবই লোভনীয়। রুটি, ভাত, পোলাও, ফ্রায়েড রাইস, নান রুটি ইত্যাদি দিয়ে আপনারা এটাকে খেতে পারবেন। চটজলদিও হয়ে যায়। ব্যাচেলার যারা আছে তাদের জন্য এটা খুবই উত্তম। তোমরা তাড়াতাড়ি করে এটা বানিয়ে ফেলতে পারবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবার সবার সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো খান, সুস্থ থাকুন। Bye bye.